আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটাও ভালো লাগবে। চলুন তাহলে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কি আছে। আজকের ভিডিওতে আছে হলো ঝড় বৃষ্টি হয়েছে আমাদের রোয়াইসে অনেক বেশি, সেটাই থাকবে। আর সেটা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে কতটা ঝড় বৃষ্টি হয়েছে আমাদের এখানে, গাছপালা নষ্ট হয়েছে। তো পুরো হাউজিংটা বৃষ্টি পড়ে, আমি আর মুকরামিন ঘুরে ঘুরে দেখেছি, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি বারান্দা থেকে ভিডিও করতেছিলাম, দেখতে পাচ্ছেন কতটা বাতাস, এত বেশি বাতাস, তার সাথে বৃষ্টিও হচ্ছে। আসলে কি বলবো যে বাংলাদেশের মতো এখানে আগে এরকম কখনোই ঝড় বৃষ্টি হতো না, এখন মোটামুটি অনেক ঝড় বৃষ্টি হয়। তো বিল্ডিংয়ে থাকার কারণে অত বেশি ভালো করে দেখা যায় না, তারপরে বারান্দায় এপাশে ওপাশে আমার দুই সাইডে দুইটা বারান্দা আছে, আমি ঘুরে ঘুরে একটু করে দেখি। আর আমার বারান্দায় একটু করে খাবার দিয়ে রাখি, পানি দিয়ে রাখি। এই ঝড় বৃষ্টির সময় দেখবেন আমার বারান্দায় অনেক পাখি চলে আসে, ওরা এখানে এসে বসে খায়। আর এক সাইডে মানে কি বলবো যে ঘুমানোর চেষ্টা করে, এরকম গাটা ভিজে একদম শেষ হয়ে যায়। তো আমি আর এক সাইডের বারান্দায় আসছি, এই পাশে এসেও দেখতেছি যে অনেক বাতাস। মানে এই সময় বাইরে অনেক মানুষ মানে হঠাৎ করে হাঁটতে গেছে, ঝড় বৃষ্টি চলে এসছে, ভিজে গেছে। আর এখানে এখন যদি এই ঝড় বৃষ্টির পানি মাথায় লাগে তাহলে তো জ্বর এসে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন সাইকেলে করে যাচ্ছে, আরও দেখবেন হাঁটাহাঁটি করতেছে। আর এরা মেঘ দেখেও কেন যে বের হয়, আসলে এখানে ওরকম ঝড় বৃষ্টি হতো না সেজন্য মনে হয় বের হয়। আসলে বুঝতে পারে না, মনে করে যে ছিটে ফোঁটা পড়ে মনে হয় বন্ধ হয়ে যাবে, না এখন অনেক বেশি বৃষ্টি হয়। আমি যখন প্রথমে এসেছি তখন ঝড় বৃষ্টি এটা মানে চোখেই দেখি নাই, এজন্য মাঝে মাঝে মনে হতো যে এটাই মনে হয় ভালো। তবে বাংলাদেশে ঝড় বৃষ্টি দেখে ভয় লাগতো, এখানে এসে মনে হতো যে এগুলো মনে হয় আর হবেই না। কিন্তু এখন মোটামুটি ঝড় বৃষ্টি অনেক হয়।
এই যে ঝড় বৃষ্টির সময় আমি এরকম একটা ট্রের মধ্যে খাবার দিয়ে রাখি আর একটার মধ্যে পানি দিয়ে রাখি।
উড়ে গেছে, অনেকগুলা পাখি আসছিল, একটা দুইটা ঘুঘু পাখিও আসছে।
তো ওরা এখানে চলে আসে।
মাশাআল্লাহ,
প্রথমে আসলে আমি ভিডিওটা করি না, এখানে এই যে চড়ুই পাখি একদম পুরা ভরে গিয়েছিল।
ওই যে আরো আসছে ঘুঘু পাখি।
তারপরে ঘুঘু পাখি আসাতে চড়ুই পাখি অনেকটা উড়ে চলে গেছে আর কিছু খাবার খাইছে।
দেখো কত বাতাস, আজকে অনেক বাতাস।
আসলে এই ঝড় বৃষ্টি হলে পাখিদের যাওয়ার কোনো জায়গা থাকে না, অনেক বেশি খারাপ লাগে। তারপরে কি করবো, আমার সাহেব বলে সবসময় যে ঝড় বৃষ্টি মেঘাচ্ছন্ন দেখলেই খাবার দিয়ে রাখবো, অ্যাটলিস্ট ওরা এখানে এসে বসতে পারবে আর কি।
অনেক বেশি আছে, এখানে অনেক বেশি পাখি আছে। সবই তুলে ফেলে একদম।
তো এখানে অনেকগুলা পাখি আসছে। মুকরামিন, আমি, আমার সাহেব, তারপরে হামজামনি সবাই বসে বসে দেখতেছিলাম।
সবই তুলে।
তা মুকরামিন দেখবেন অনর্গল কথা বলতেই থাকে, সে প্রত্যেকটা জিনিস জিজ্ঞাসা করতে থাকে, মানে জানতে চায়, শুনতে চায় এরকম। তো এখন এখানে দুইটা কবুতরও চলে আসছে। এখানে এই বারান্দাতে আমি আগে কবুতর পালতাম, তারপর এখন আর পালি না।
ঘুঘু পাখি আসছে চারটা, কবুতর আসছে দুইটা, চড়ুই পাখিগুলো চলে গেছে ওদের আসার আগে।
তবে এই দুইটা কবুতর দেখি সবসময় আসে খাবার দেওয়ার কারণে। এরা মানে সব সময় এই বারান্দায় এসে বসে থাকে, কখন খাবার মানে খাবে সেই জন্য। তো আমি আর মুকরামিন এই যে জানালা দিয়ে একটু ভিডিও করতেছিলাম বাইরে যে কি অবস্থাতে, দেখি এখানে একটা ডেলিভারি ম্যান এসছে খাবার দিতে, হয়তো কেউ খাবারের অর্ডার করছে সেজন্য। তো বৃষ্টি এখন থেমে গেছে, আমি আর মুকরামিন একটু বাইরে যাব যে দেখি কোথায় কি অবস্থা।
বাতাসে ডাস্টবিন উড়ে গেছে।
তো এই যে আমাদের ডাস্টবিনটা দেখছেন বাতাসে একদম উড়ায় ফেলে দিচ্ছে। তো মুকরামিন বলে কেন ডাস্টবিন পড়ে গেছে? তো মুকরামিনকে বললাম যে এরকম বাতাস, অনেক বেশি বাতাস দেখছো না, এজন্য পড়ে গেছে।
आप पिज्जा ডেলিভারি করতে সরে এসো।
তো আমরা আবার উপরে চলে এসেছিলাম,
দাদা টান দাও।
চাবি নিতে ভুলে গিয়েছিলাম, তো উপরে এসে আবার চাবি নিয়ে যাচ্ছি। তাই দেখতে পাচ্ছেন আমাদের করিডোরে পানি পড়ে একদম ভরে গেছে। আর এই যে সিঁড়ি দিয়ে পানি আসছে, মানে এত বাতাস, বাতাসের কারণে মানে পানি চলে আসছে। তারপরে আবার নিচে চলে গেছি, আমাদের গাড়িতে মানে কি বলবো কাদা কাদা হয়ে গেছে। তারপরে পানি মানে এত বেশি পড়ছে ঝড়ের কারণে আর কি এরকম অবস্থা হয়েছে।
সব কাদা কাদা হয়ে গেছে গাড়ি।
ঝড় যদি না হতো এতটা ময়লা হতো না। তো মুকরামিনকে নিচে নিয়ে গেছি, আর এখন মুকরামিন বলে আমাকে একটু ঘুরাইতে নিয়ে চলো।
হুম
তো ওকে যদি না ঘুরাই তো ও একটু কান্নাকাটি করবে। তো ভাবলাম যে যেহেতু বের হয়েছি তো ওকে নিয়ে একটু ঘুরে দেখে আসি যে কি অবস্থা।
হুম।
তো আমাদের এখানে যতগুলা গাড়ি আছে পার্কিংয়ে, সব গাড়িগুলা একদম মানে এই অবস্থা হয়ে গেছে, মানে পানি পড়ছে, কাদা কাদা হয়ে গেছে এটা। তো আমি এখন গাড়িটা ক্লিন করে নিচ্ছি সামনে নিয়ে, ওকে নিয়ে বাইরে যাব দেখতে।
তো মুকরামিনকে নিয়ে বের হয়েছি। তো এই দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে একটু করে পানি আর হলো পাতা। আর এখানে পানিটা হলেও মানে বৃষ্টির পানিটা আর কি সাথে সাথে মনে হয় শুকায় যায়, মানে বালুতে টেনে নেয়। আর রাস্তাগুলোর অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে যায়। এইগুলা মানে বাংলাদেশে হাজার বৃষ্টি হলেও রোডঘাট এত নষ্ট হয় না, এখানে অল্প একটু বৃষ্টিতে দেখা যায় যে পুরা রাস্তাটা একদম নষ্ট হয়ে গেছে।
তোকে নিব না কিন্তু।
তো এই তো বাসার সামনে দিয়ে আমরা বের হয়ে গেছি। আর বাচ্চারাও একটু বৃষ্টি যেই থেমে গেছে বের হয়ে গেছে। তো মুকরামিন বায়না ধরছে বলে যাচ্ছি। আর মুকরামিন তো মাশাআল্লাহ কথা বলতেই আছে। তো সবাই মুকরামিনের জন্য একটু দোয়া করবেন। আর মুকরামিন অনেক দুষ্টামি করতেছে এখন, বাইরে যাওয়ার জন্য বেশি পাগলামি করে। পাতা পড়ছে অনেক, দেখি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা, গাছের ডাল টাল ভাঙছে কিনা। তো মুকরামিনকে যেহেতু নিয়ে বের হয়েছি তো পুরো হাউজিংটা একটু ঘুরে আসবো। তো এই তো আমাদের বাসার সামনে ইন্ডিয়ান স্কুল আছে। তো এই যে ডাল একটা ভেঙে গেছে আর পাখিগুলা কিচিরমিচির করতেছে আর চারিদিকে ছুটাছুটি করতেছে। আসলে ওদের বাসাটা ভেঙে গেছে এই ডাল ভেঙে পড়াতে। তো আমরা এখন চলে যাচ্ছি অন্যদিকে।
এখানে ঘাস আছে যে,
তো ঘুরতে ঘুরতে এই সাইডে চলে এসেছি। সামনে হলো ইমিরেটস মার্কেট, তার কর্নারে আর কি রাস্তা আছে একটা, সেখানেও দেখলাম একটা গাছের ডাল এভাবে ভেঙে পড়ে গেছে। তো মুকরামিন বলছে, আম্মু দেখো এইদিকেও গাছ ভেঙে পড়েছে।
এই যে ঘাসটা কি ভরা জঙ্গল বানানো এই গাছ।
আর মুকরামিন এরকম ঘুরতে খুবই পছন্দ করে, কিন্তু আমার সময় আসলে ওরকমভাবে হয় না। বের হই মাঝে মধ্যে বের হই, কিন্তু ও অনেক ডিস্টার্ব করে। তারপর আমরা এই যে পার্কের সাইডে চলে এসেছি ওদিক দিয়ে ঘুরে। বাইরে বের হয়েছি মানে সে খুব হ্যাপি, আর সে যেটা বলবে ওটা করলে তো আর কোনো কথাই নাই। ও অনেক বেশি খুশি, আর বাচ্চার খুশি হলো আমার খুশি। ও যদি খুশি থাকে তো আমার খুবই ভালো লাগে। আর ওর বাবার নাইট ডিউটি, সে নাইট ডিউটিতে চলে গেছে, আর আমি ওকে নিয়ে বের হয়েছি। যেহেতু বের হয়েছি চারিদিক থেকে একটু ঘুরে আসি আর কি। তো এখানে কিছু কার্পেট ফেলানো ছিল, দেখতে পাচ্ছেন কত বাতাস, বালু উড়ে একদম ভরে গেছে, আর বৃষ্টির পানিতে ভিজে একদমই নষ্ট হয়ে গেছে। তো পার্কের এই সাইড দিয়ে একটু করে হেঁটে চলে যাচ্ছি ওকে নিয়ে, কারণ ও এইটুকুতেই অনেক খুশি।
দোকান পার্কের ভিতরে আবার দোকান
তারপরে ওকে আবার গাড়িতে উঠায় নিয়ে বলছি চলো আমরা আরেকটু ঘুরে আসি। তবে ঘুরতে ঘুরতে আমাদের আর একটা বাসার সাইডে চলে যাব। তো একটা ওখানে চলে এসেছি। আর এই আম গাছে প্রচুর আম ধরছে মাশাআল্লাহ, অনেক মানে সুন্দর। আর মোটামুটি একটু বড় হয়ে গেছে আমগুলা, খাওয়ার মতো আর কি বলবো, যে ছোটোবেলায় যেরকম ছোট ছোট আম খেতাম ওরকম আর কি। তো গাছের নিচে এত বেশি আম পড়ছে, না দেখলে আসলে মানে বোঝানোই যাবে না যে ঝড়ে এত বেশি মানে ক্ষতি হয়ে গেছে। গাছটাতে একদম মানে ভরা আম ছিল আর নিচে একদম বিছায় গেছে। তো দেখলাম কয়েকজন ইন্ডিয়ান আর কি, ওরা ছোট ছোট আমগুলা কুড়ায় নিয়ে যাচ্ছে। তো আবার কথা বললাম যে কি করবেন, তো ওরা বলে যে ডাল রান্না করি যে, তো ডালের মধ্যে দিয়ে খাবো টক, যেহেতু ছোট ছোট আম আর এই আমগুলো অনেক টক। তো ওরা আবার কুড়ায় নিয়ে যাচ্ছে। তো আমাকে বলল যে তুমি কিছু নিবা? তা আমি বলছি কি না, তুমি কুড়াইছো তুমি নিয়ে যাও। তো আমি মুকরামিনের জন্য আবার 2-3টা ওখান থেকে একটু বড় সাইজের উঠায় নিলাম। তো মুকরামিন সেটা নিয়ে খুব খুশি, হয় 3-4টা এরকম নিয়েছি আর কি। তো আবার গাড়িতে উঠে মুকরামিনকে নিয়ে আবারও যাচ্ছি। এখানে সে বসবে পাতার মধ্যে, বাতাসের মধ্যে, তো বকা দিয়েছি একটু করে ওকে। তো এই আবার আর এক সাইডে চলে গেলাম, মানে পুরো হাউজিংয়ের একটু এদিকে ওদিকে ওকে নিয়ে যাচ্ছি। তো ও খুব খুশি হয়ে গেছে। আর মেঘে মানে ভরা আকাশটা,
এত গাড়িতে দাঁড়াই
মনে হয় আবার বৃষ্টি হবে বৃষ্টি হবে এরকম অবস্থা। চারিদিকে একটু একটু করে পানিও জমে গেছে। তার মধ্যে বাচ্চারা বের হওয়ার জন্য বেশি ব্যস্ত হয়ে গেছে।
বেবিদের পার্ক, বড়দের পার্ক,
ছোট ছোট বাচ্চাগুলো আসলে একদমই বুঝতে চায় না যে ওরা পার্কে যাবে, খেলবে। এই বৃষ্টির দিনে আসলে আমরা বের হতাম না, মা বাবা খুব বকা দিত বের হতে। এখনও কিন্তু বাতাস বন্ধ হয়নি, অনেক বেশি বাতাস হচ্ছে। তো আমরা ঘুরতে ঘুরতে আবার পার্কের কাছে চলে যাচ্ছি। তো এখানে একটা বড় গাছ দেখি যে একদম গোড়া সহ উল্টায় গেছে আর কি। তো এই গাছটা উল্টানোর সাথে সাথে আসলে এখানে গাছ যদি এরকম ডাল ভেঙে যায় বা গোড়া উল্টে যায়, তাহলে সাথে সাথে সিকিউরিটি, তারপরে বিভিন্ন ধরনের মানে লোক এসে এটাকে কেটে মানে ক্লিন করে দিবে কতক্ষণের মধ্যে। মানে শুধু বৃষ্টি যদি না হয়, একটু একটু বাতাস হলেও সেটা কেটে পরিষ্কার করে দিবে। যে এমনভাবে পরিষ্কার করবে যে বোঝাই যায় না যে এখানে একটা গাছ ভেঙে পড়ছে। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আর সবাই অনেক বেশি দোয়া করবেন যাতে বড় ধরনের কোনো ক্ষতি না হয়। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।